দর্শক, এখন যদি আমি জোর গলায় আপনাদের সামনে বলি যে বর্তমানে এই দেশটা কোনো সরকার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না, একটি প্ল্যাটফর্ম দ্বারা পরিচালিত হচ্ছে। এখন যদি আমি বুক বাজিয়ে বলি যে হাসনাত সার্জিসদের মতো দেশ নায়করা বর্তমানে দেশ চালাচ্ছে, কোনো সরকারের অধীনে এই দেশটা পরিচালিত হচ্ছে না, তাহলে কি আপনারা আমার কথার সাথে এগ্রি করবেন? ভালো করে ভেবে বলুন। যদি আপনারা আমার কথার সাথে এগ্রি না করেন তাহলে আসুন কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি এবং এই তথ্যের মাধ্যমে নিরপেক্ষভাবে আমরা একটু বোঝার চেষ্টা করি যে বর্তমানে এই দেশটা, হ্যাঁ সরকার তো একটা আছে, অন্তর্বর্তী সরকার, সেখানে কিছু উপদেষ্টা মহলও আছে, বুদ্ধিজীবীরা বসে আছে উপদেষ্টা মহলে, কিন্তু সেগুলো সব কোথাও না কোথাও ড্যামি পিস। অন্তর্বর্তী সরকার নামক যে সরকারটি বর্তমানে দেশ পরিচালিত করছে সারা বিশ্বের সামনে, সেটা কোথাও না কোথাও একটা ওই কাগুজে ভুয়া একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আসলে এই দেশটি পরিচালিত হচ্ছে হাসনাত, সার্জিস, নাহিদ, জুলাই ঐক্য প্ল্যাটফর্ম, এই সমস্ত জাতীয় জিনিসের মাধ্যমে। দর্শক, সচিবালয়, গণমাধ্যম সহ বিভিন্ন প্রতিষ্ঠানে থাকা আওয়ামী দোসরদের তালিকা প্রকাশ করার ঘোষণা দিয়েছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। এখনই যাবেন না ভিডিও ছেড়ে, অনেক আলোচনা বাকি আছে। একটু সুষ্ঠুভাবে নিরপেক্ষ হয়ে আমরা বোঝার চেষ্টা করব। আমরা জামাত, শিবির, আওয়ামী লীগ, বিএনপি সবাই মিলে এখানে এই রিপোর্টটা, এই যে এখানে রিপোর্টটা দেখছেন, আমি তো কোনো মন গড়া কথা বলছি না, এই যে রিপোর্টটা দেখছেন, আমরা জামাত, শিবির, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি সবাই মিলে একটু বোঝার চেষ্টা করি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাথে সাথে এখন বিভিন্ন রকম আরও আওয়াজ উঠছে এবং সেই আওয়াজের পাশাপাশি এখন নূতন যে আওয়াজটি আজই উঠেছে, সচিবালয়, গণমাধ্যম সহ বিভিন্ন প্রতিষ্ঠানে থাকা আওয়ামী দোসরদের তালিকা প্রকাশ করার ঘোষণা দিয়েছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। আজ মঙ্গলবার বিকেলে সংবাদ মাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দিয়েছে প্ল্যাটফর্মটি। এছাড়াও বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখতে পাইনি। কারা দেখতে পাইনি? জুলাই ঐক্য প্ল্যাটফর্ম দেখতে পাইনি। তাই দেশের গুরুত্বপূর্ণ সেক্টরকে, কোন কোন সেক্টর? সচিবালয়, গণমাধ্যম, সংস্কৃত সাংস্কৃতিক অঙ্গন, এই সমস্ত সেক্টরে দ্রুত সংস্কারের লক্ষ্যে আমরা তালিকা তৈরির উদ্যোগ নিয়েছি।
এবার আমরা জামাত শিবির, বিএনপি, আওয়ামী লীগ সবাই মিলে একটু বোঝার চেষ্টা করি। বর্তমান দেশে অন্তর্বর্তী সরকার বলে একটি সরকার চলছে, সেই সরকারে বিশেষ কিছু বুদ্ধিজীবীরা বসে আছে যারা দেশটাকে পরিচালিত করছে। কিন্তু এখানে অন্য কেউ বলছে না, এখানে সেই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম বলছে যে এই অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখতে পাইনি। সুতরাং এখানে একটা পয়েন্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে যে বিএনপি বা আওয়ামী লীগ বা অন্য যে কোনো দলের নেতাকর্মীরা যখন বলছে যে অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও সংস্কার দৃশ্যমান নয়, সংস্কার বলে দেশের জনগণের জন্য এই অন্তর্বর্তী সরকার তেমন কিছুই করে দেখাতে পারেনি, এই যে দাবিটা বারবার উঠছে সেটা তো ন্যায্য, সেটা তো সত্য, তাদের কথাতেই প্রমাণিত হচ্ছে। কারা এই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম? যারা মোহাম্মদ ইউনূসকে বর্তমানে ওই জায়গাটাতে বসিয়েছে, যারা এই অন্তর্বর্তী সরকার গঠনের পিছনে প্রধান ভূমিকা রেখেছিল, তারাই হচ্ছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। এখন সেই জুলাই ঐক্য প্ল্যাটফর্মই, ওই জুলাই ঐক্য প্ল্যাটফর্মের সম্মানিত নেতাকর্মীরাই যদি এখন দাবি করে এরকমভাবে সরাসরি গণমাধ্যমে খোলাখুলিভাবে যে অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখতে পাইনি, তাই আমরা জুলাই ঐক্য সংস্ জুলাই ঐক্য প্ল্যাটফর্ম আমরা দেশের বিভিন্ন সেক্টরের গুরুত্বপূর্ণ সেক্টরের সচিবালয়, গণমাধ্যম, সংস্কৃত অঙ্গন এগুলোকে আমরা দ্রুত সংস্কার করার জন্য কাজে নেমে পড়েছি। সুতরাং এখানে দ্বিতীয় আরেকটি পয়েন্ট বেরিয়ে আসে যে এই অন্তর্বর্তী সরকার তাহলে কি করতে বসে আছে? এই যে সংস্কার করার কথা বলছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম, সচিবালয় সংস্কার করবে তারা, গণমাধ্যম সংস্কার করবে তারা, সাংস্কৃতিক অঙ্গন সংস্কার করবে তারা, কারা? জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। তাহলে এই এই সরকারের দরকারটা কি? আমি শুরুতে যে কথা দিয়ে শুরু করলাম ভিডিওটি, যে এই দেশটি পরিচালিত হচ্ছে ভাই কোনো সরকার দ্বারা না, একটি প্ল্যাটফর্ম এবং সেই প্ল্যাটফর্মের আশেপাশের কিছু নেতা কর্মীদের দ্বারা। সেই কথাটা আমরা সবাই মিলে সহমত হচ্ছে কি? যেখানে দেশে একটি সরকার প্রতিষ্ঠিত রয়েছে, এখন সেটা কতদিনের জন্য সেটা অন্য আলোচনা, কিন্তু স্টিল now বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার রান করছে, কিন্তু সেই সরকার থাকা সত্ত্বেও একটি প্ল্যাটফর্ম কিভাবে এরকম সিদ্ধান্ত নিতে পারে এবং গলা উঁচু করে গণমাধ্যমে এরকম দাবি করতে পারে যে সরকার সংস্কার করতে পারছে না, তাই দেশের এরকম গুরুত্বপূর্ণ যেসব সেক্টর রয়েছে, আপনি ধারণা করতে পারছেন এই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম সচিবালয় সংস্কার করবে? বলুন, এ প্রশ্নের উত্তর আপনি কি দেবেন?
দেশে কি কোনো সরকার নেই? দেশ কি অনিয়ন্ত্রিতভাবে চলছে? কোনো আইনের শাসন কি দেশে নেই? বিচার ব্যবস্থা নেই? আপনি বলবেন হ্যাঁ সবই আছে, স্টিল now সব কার্যক্রম পরিচালনা হচ্ছে, দেশের বিভিন্ন গ্রামে জেলায় যেখানে যা আওয়ামী লীগের দোসর পাওয়া যাচ্ছে সবাইকে খুঁজে খুঁজে জেলে ভরা হচ্ছে, প্রত্যেককেই শাস্তি দেওয়া হচ্ছে, প্রত্যেককেই ন্যায় বিচার দেওয়া হচ্ছে, সবই তো আছে। পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী সবই কাজ করছে অ্যাক্টিভলি। আমাদের অন্তর্বর্তী সরকার পুরোদমে সংস্কার চালাচ্ছে। কিন্তু তাহলে এই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম কেন বলছে যে আমরা সচিবালয় সংস্কার করব, গণমাধ্যম সংস্কার করব? এবং তারা ডেট ফাইনাল করে ফেলেছে, বেঁধে দিয়েছে। তারা করবে এমন নয়, তারা কাজ শুরু করে দিয়েছে। আজ গণমাধ্যমে সেই ডেটটা আপনাদেরকে শোনাতে এসেছে যে আপনাদের চোখের সামনে যে সরকারটা রয়েছে ওটা ড্যামি সরকার, পিছনে আসলে আমরা রয়েছি। অন্তর্বর্তী সরকারের এমতো অবস্থায় জুলাই ঐক্য প্ল্যাটফর্মের প্রতিনিধিরা সিদ্ধান্ত নিয়েছে প্রথমে সচিবালয়ে থাকা স্বৈরাচারের দোসরদের তালিকা প্রকাশ করার। সিদ্ধান্ত অনুযায়ী আগামী আঠেরোই মে, মানে আর পাঁচ দিন পর, আগামী আঠেরোই মে রবিবার সংবাদ সম্মেলনের মাধ্যমে সচিবালয়ে থাকা দোসরদের তালিকা প্রকাশ করা হবে। তাহলে তো এখানে সোজাসুজি ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে চুনকালি পড়ছে, তাই না? উনি আমাদেরকে যতটুকু বাক স্বাধীনতা দিয়েছে সেই বাক স্বাধীনতার আওতায় আমরা তো এটা বলতেই পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন নাক কান মুলে তিনি যে গদিটাতে বসে আছে সেখান থেকে নেমে আসুন এবং এই জুলাই ঐক্যে যে সমস্ত মহান নেতাকর্মীরা আছে তাদেরকে সেখানে বসাক। কারণ এই যে সচিবালয়ে মোহাম্মদ ইউনূস সাহেব রয়েছেন, এই সচিবালয়ের মধ্যেই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম স্বৈরাচারের দোসরদের খুঁজে পেয়েছে। তাহলে আমাদের প্রশ্ন, এই নমাস ধরে মোহাম্মদ ইউনূস তার আশেপাশে থাকা স্বৈরাচারদের কেন খুঁজে পেলেন না? যদি তিনি ব্যর্থ হয়ে থাকেন তাহলে তার পদ থেকে সরে যান, শীঘ্রই একটা নির্বাচন দিন, একটা নির্বাচিত সরকার এসে যা করার করুক। আজ যদি দেশে একটা নির্বাচিত সরকার থাকতো তাহলে এই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম কি এই ঘোষণাটি আজ দিতে পারত যে সরকার কাজ করছে, স্টিল সরকার কাজ করছে, কিন্তু তা সত্ত্বেও সরকারের যে সচিবালয় রয়েছে সেই সচিবালয়ে আমরা সংস্কার করব। আমরা কারা? কোনো সরকারি প্রতিষ্ঠান নই আমরা, আমরা জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। অর্থাৎ সরকার তার ঊর্ধ্বে কাজ করছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। সেই জন্যই তো আপনাদেরকে বললাম যে আজ দেশ পরিচালিত হচ্ছে কোনো সরকারের অধীনে নয়, একটি প্ল্যাটফর্মের অধীনে।
এছাড়াও এটা তো গেল আঠেরোই মের মধ্যে তারা সচিবালয়ে থাকা স্বৈরাচারের দোসরদেরকে খুঁজে খুঁজে তালিকা প্রকাশ করা হবে। পরবর্তী এই প্ল্যাটফর্মের পদক্ষেপ প্রসঙ্গে যা বলা হচ্ছে সেটা হচ্ছে, জুলাই ঐক্যের পরবর্তী পদক্ষেপ গণমাধ্যম এবং সাংস্কৃতিক অঙ্গনে লুকিয়ে থাকা আওয়ামী দোসরদের তালিকা প্রকাশ করা, যার জন্য আমাদের কুড়ি সদস্যের একটি টিম নির্লসভাবে কাজ করে যাচ্ছে। তো এই হচ্ছে বিস্তারিত রিপোর্ট। এখন সর্বশেষ আমাদেরকে যে প্রশ্নটা করতেই হবে সেটা হলো, এই সচিবালয়, গণমাধ্যম, সাংস্কৃতিক অঙ্গন, বিভিন্ন জায়গায় তারা যেসব সমস্ত যে সকল স্বৈরাচারদের স্বৈরাচার দোসরদেরকে খুঁজে পেয়েছে, তাদেরকে তালিকা প্রকাশ করার পর তাদের আসলে কি সাজা দেয়া হবে? তারা যে পদ পদবিটাতে বসে আছে সেখান থেকে টেনে হিঁচড়ে নেবে, নামিয়ে সকলকে জেলে পাঠানো হবে, হেফাজতে পাঠানো হবে, এই কি শাস্তি দেওয়া হবে, নাকি অন্য কোনো শাস্তির বিধান তৈরি করেছে অন্তর্বর্তী সরকার? দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের প্রজ্ঞাপন সরি আওয়ামী লীগের যে নিবন্ধন ছিল সেটা নিষিদ্ধ। এবার সচিবালয়, গণমাধ্যম, সাংস্কৃতিক অঙ্গন সমস্ত জায়গায় আওয়ামী দোসর হিসাবে বিভিন্ন মানুষের উপরে ক্র্যাকডাউন চালানো হবে, সেটা তো আমরা স্পষ্ট বুঝতে পারছি। সুতরাং শেষে প্রশ্নটা আবারও আপনাদের সামনে রেখে গেলাম, বিচার বিবেচনা করে আপনি জামাত, শিবির, বিএনপি, আওয়ামী লীগ যেই হতে পারেন, বিচার বিবেচনা করে এই প্রশ্নের উত্তর আপনার কাছে কি এসে দাঁড়াচ্ছে যে বর্তমানে দেশ পরিচালিত হচ্ছে কোনো সরকার দ্বারা, নাকি আদতে এই সরকারের পিছনে একটি আপনার প্ল্যাটফর্ম বা হাসনাত, সার্জিস, নাহিদদের মতো কিছু দেশ নায়ক যারা আজ বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, শেখ হাসিনা, খালেদা জিয়া, তারেক রহমান এই সকল নেতৃত্বের ঊর্ধ্বে কাজ করছে? দর্শক, প্রশ্নটি আপনাদের কাছে রেখে গেলাম কমেন্ট বক্সে, আশা করি আপনারা আপনাদের মন মতো উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।